তাহিরুদ্দিন কি বলে একটু শুনেন।
ভেসে হজিরতে বেলালের মধুর আজান। আমি যখন আমি যখন মদিনায় গেছি, নবী রওজার বরাবর মসজিদে বেলালটা। পরে আমি কি করছি, একদিন চলে গেছিলাম এশারের নামাজের টাইমে, দেখি মুয়াজ্জিনকে লইয়া নি মসজিদে আজান দিতাম পারি। পরে যাইতে যাইতে আবার আজানটা দেয়া লাইছে, এই জন্য পারছি না। তবে টার্গেট আছে ইনশাল্লাহ একদিন না একদিন ওখানে গিয়া এমনিতে কয়া ময়া সেরা আজানটা দিচ্ছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজান, কষ্ট হচ্ছে আপনাদের, আমার ওয়াজ বুঝতে অসুবিধা হইতেছে। আল্লাহকে কারো কইছিলাম না তিনটা জিনিস ঠিক রাখতে হইব, মনে আছে শুরুতে? অন্তরটা ঠিক রাখতে হইব। বেলালের চেহারাটা ভালো আছেন না, বেলালের জামা কাপড় ভালো আছেন না, কিন্তু অন্তর দিয়া মালিক রে জয় করে ফেলাইছে। আর মুখের মিষ্টি ভাষা দিয়া করবেন কি, মুখের মধুর ভাষা দিয়া করবেন কি, যদি ভিতরে মুনাফিকি থাকে? হ্যাঁ, আজকে তো আমি অন্তর ওয়াজ করছি, অন্তর ঠিক না থাকলে বাঁশ পচবার আগে লাশ পচা যাবো গা, আর অন্তর ঠিক থাকলে দেহের ভিতরে মাটি ধরবে না। কথা কন ঠিক না বেঠে? আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজিরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ আ দয়াল নবীর পিছে নামাজ মন কত দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দু নয়নে মাশাআল্লাহ আজন যুগে একটা জবান বন্ধ রাখবেন না। আমার নবী কয়, আমি যখন সামনে গেলাম, জিবরাইল আলাইহিস সালাম আমার ডাক দিয়া বলে, নবী গো, নবী গো, নবী গো, আমি আর সামনে যাইতে পারবো না। আমি সামনে গেলে আমার ছয়শত ডানা জল্লা পইরা সরকার।